পৃথিবীর দেশে দেশে আজ মাদার'স ডে পালিত হয়েছে। প্রতি বছর মে মাসের সেকেন্ড মানে দ্বিতীয় রোববার মায়েদের সম্মান জানানোর জন্যে, মায়েদের প্রতি ভালোবাসা দেখানোর জন্যে মহা সমারোহে আমরা মাদার'স ডে পালন করি। আমরা বাংলাদেশিরা বাংলাদেশে, বাংলাদেশের বাইরে যেখানেই বসবাস করি না কেন, এই দিনটিতে পারিবারিক পর্যায়ে হোক হোক বা না হোক, পারিবারিক পর্যায়ে অবশ্যই হয়েছে, অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা আমাদের মায়ের ছবি দিয়ে মাকে স্মরণ করেছি, সম্মান করেছি। ব্যক্তিগত পর্যায়েও আমরা নানা ধরনের আয়োজনের মধ্য দিয়েই মাদার'স ডে সেলিব্রেশন করেছি, সেলিব্রেশন করছি। কিন্তু এই যে মাদার'স ডে সেলিব্রেশন, মায়ের প্রতি সম্মান জানানো, মাকে ভালোবাসা দেখানোর এই যে আনুষ্ঠানিকতা, আবার কখনো কখনো আমরা দেখি যে সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ প্রশ্ন তোলেন, মায়ের জন্য আলাদা কোনো দিবস থাকতে হবে কেন? প্রতিদিনই তো মায়ের দিবস, প্রতিদিনই তো মাদার'স ডে। বা কেউ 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 বলেন আমার জন্য everyday is mother's day, so আমি আলাদা করে কোনো মাদার'স ডে করতে চাই না। কিন্তু এই যে মাদার'স ডে, সে মাদার্স ডেটা এলো কীভাবে? তার পেছনের ইতিহাস কী? তার পেছনে কি কেবল আনন্দ উচ্ছ্বাসের ঘটনা আছে, নাকি কোনো দীর্ঘশ্বাস আছে? কিংবা আমরা কি খবর রাখি, আমরা কি জানি যে যার মাথা থেকে বা যার প্রচেষ্টায় মাদার্স ডের এই আইডিয়াটি বিস্তার লাভ করেছিল, সেই তিনি শেষ পর্যন্ত মাদার'স ডে যাতে বাণিজ্যিকীকরণ না হয়ে যায়, কর্পোরেট বেরিয়াদের ব্যবসার হাতিয়ার হয়ে না উঠে, তার বিরুদ্ধে আইনি লড়াই করতে করতে তিনি হেরে গিয়ে অনেকটা কপর্দক শূন্য হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে মৃত্যুবরণ করেছিলেন। তার মানে কি? তার মানে মাদার্স ডের সাথে একদিকে আমাদের মায়ের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা জানানোর যে বিষয়টি আছে, তার সঙ্গে কিন্তু আবার আছে একজন মায়ের লড়াইয়ের, সংগ্রামের এবং লড়াই সংগ্রামে হেরে যাওয়ার ট্র্যাজেডির নানা উপাখ্যান। আমরা সেই সব উপাখ্যান নিয়ে আলোকপাত খুব একটা করি কি কি জানি। দর্শক, আসুন আজ এইসব বিষয়গুলোর দিকে একটু নজর দেই। ভার্জিনিয়ার অ্যান রিভস জার্ভিস নামে এক মা, তার মাথায় প্রথম এসেছিল মাদেরকে নিয়ে একটি সংঘবদ্ধভাবে ইউনাইটেড ওয়েতে কোনো কিছু করা, এবং সেই ধারণা থেকেই তিনি প্রথম প্রতিষ্ঠা করেছিলেন Mother's Day work club. Mother's Day work club প্রতিষ্ঠা করার পেছনে যে জিনিসটি কাজ করেছিল সেটি ছিল মায়েদেরকে সুস্থভাবে, স্বাস্থ্যসম্মতভাবে সন্তান লালন পালন, পরিচর্যা, তাদেরকে যত্ন করে মানে বড় করে তোলার যে প্রক্রিয়াটি, সেই প্রক্রিয়া সম্পর্কে সচেতন করে তোলা, শিক্ষিত করে তোলা।
অ্যান রিভস কেন এই কাজটি করতে গেলেন? কারণ তার আগে তিনি তার নিজের বেশ কয়েকটি সন্তানকে হারিয়েছিলেন এবং কয়েকটি সন্তানকে হারানোর পর তার বোধোদয় হয়েছিল সন্তান লালন পালন সম্পর্কে মায়েদেরকে আসলে সচেতন করে তোলা দরকার, শিক্ষিত করে তোলা দরকার। এবং সেই বোধোদয় থেকেই তিনি শুরু করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন মাদার'স ডে ওয়ার্ক ক্লাব। তারও পরে আঠারোশো আটষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সিভিল ওয়ার শেষ হয়ে যাওয়ার বছর তিনেক পর তিনি নতুন উদ্যোগে করলেন Mother's Friendship Day. Mother's Friendship Day করার পেছনেও তার অন্য একটি বিষয় কাজ করেছিল, অন্য আরেকটি বোধোদয় কাজ করেছিল। সেটি ছিল উনিশ আঠারোশো আটষট্টি সালে, দুঃখিত আঠারোশো আটষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রে যে সিভিল ওয়ার হয়েছিল, গৃহযুদ্ধ হয়েছিল, সেই গৃহযুদ্ধে অংশ নেয়া সৈনিকদের মা, যাদের মধ্যে সন্তান হারানোর, সন্তান পঙ্গু হওয়ার বা নানা রকম বেদনাবোধ নিয়ে যারা সমাজে বসবাস করছিলেন, তাদের মধ্যে একটা রিকনসিলিয়েশন করা, তাদের মধ্যে একটা সম্পর্ক জোরদার করা, সেই লক্ষ্য নিয়ে তিনি প্রতিষ্ঠা আয়োজন করেছিলেন মাদার্স ফ্রেন্ডশিপ ডে এর। তার দুই বছর পর, মানে ঠিক সেই সময় আঠারোশো সত্তর সালে মার্কিন কবি কবি জুলিয়া ওয়ার্ড হো তিনি লিখলেন The Battle Hymn of the Republic. তার এই কবিতায় তিনি আসলে শান্তির জন্যে মায়েদের ঐক্যবদ্ধ হওয়ার একটি আহ্বান জানান এবং সেই আহ্বানের, কবির আহ্বানের মধ্য দিয়েও মানে মায়েদের একসাথে হওয়া, মায়েদের শান্তির পক্ষে কাজ করা, এই বিষয়গুলো ক্রমশ বিস্তার ঘটতে থাকে। এর মাঝখানে অ্যান রিভস জার্ভিসের মৃত্যু ঘটে। তার মৃত্যুর পর উনিশশো পাঁচ সালে মায়ের সেই মশাল, মায়ের সেই চিন্তার মশাল হাতে নিয়ে এগিয়ে আসেন তার মেয়ে আনা মারিয়া জার্ভিস। তিনি প্রথম, মানে বলতে গেলে মায়ের সেই যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাকে ধরে মাদার'স ডে এই আইডিয়াটি নিয়ে তিনি সবার সামনে আসেন। তিনি বললেন, সন্তান লালন পালনের জন্যে, সন্তানের জন্যে মা যে স্যাক্রিফাইস করে, সেই স্যাক্রিফাইসটাকে সম্মান জানানো দরকার, আনুষ্ঠানিকভাবে সেলিব্রেট করা দরকার, উদযাপন করা দরকার। এবং সেই আইডিয়া থেকেই তিনি মনে করলেন যে মাদার'স ডে হিসাবে একটা দিনকে আমাদের উদযাপন করা দরকার, পালন করা দরকার। তিনি দাবি তুললেন মার্কিন যুক্তরাষ্ট্রে যেসব ছুটিগুলো আছে সেই সরকারি ছুটিগুলো প্রায় সবই পুরুষদের যেই অর্জন, সেই অর্জনকে সেলিব্রেট করার, সম্মান জানানোর সেরকম, কিন্তু নারীদের অর্জন, নারীদের সম্মান জানানোরকে কেন্দ্র করে কোনো সরকারি ছুটি নেই। ফলে তার দাবি, তিনি দাবি তোলেন মাদার্স ডেকে সরকারিভাবে স্বীকৃতি দিয়ে একটি ছুটি ঘোষণা করার। এবং সেই সময়ে ওয়েস্ট ভার্জিনিয়ার বিভিন্ন চার্চগুলোতে ছোট্ট পরিসরে প্রতি বছরই এই মাদার'স ডে সেলিব্রেশন চলতে থাকে এবং স্থানীয়রা স্থানীয়ভাবে মাদার'স ডে সেলিব্রেট করতে থাকেন এবং তখন সেটি থাকে আসলে চার্চ কেন্দ্রিক। উনিশশো চোদ্দ সালে এসে সেই সময়কার মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন তিনি প্রথম ঘোষণা দেন প্রতি বছর মে মাসের দ্বিতীয় রোববার সেটি হবে আনুষ্ঠানিকভাবে মাদার'স ডে, এবং তিনি দিনটিকে সরকারি ছুটির দিন হিসেবে ঘোষণা করেন। রোববার দক্ষিণ আমেরিকাতে এমনিতে ছুটি থাকে, ফলে এটি আলাদা করে কোনো উদযাপনের ব্যাপার থাকে না, কিন্তু তবু তিনি স্বীকৃতিটি দিলেন এই হিসাবে মা, মায়ের কন্ট্রিবিউশন, মায়ের ভূমিকা, তাকে সম্মান জানানোর জন্য। দর্শক খেয়াল করবেন, এবং সেই ছুটিটি থাকলো কিন্তু একটা সাপ্তাহিক ছুটির দিনে, আলাদা করে কোনো দিনে দিনে নয়। উনিশশো পনেরো সালে কানাডাও মাদার্স ডেকে সরকারি ছুটি হিসাবে ঘোষণা করে, কিন্তু সেটি শুধু তালিকায় থাকে, যেহেতু এটি সানডে, সানডেতে উইকেন্ড এমনিতে ছুটি থাকে, ফলে এটি আলাদাভাবে আর কোনো পালিত হয় না। ঠিক এই ছিল দর্শক মাদার'স ডে শুরু হওয়ার কিংবা মাদার'স ডে পালনের পেছনের ইতিহাস। কিন্তু এই ইতিহাস এখানে শেষ হয়ে যায়নি। আনা জার্ভিস, তিনি আনা মারিয়া জার্ভিস, তিনি খেয়াল করলেন, বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট যখন আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিলেন যে প্রতি বছরের মে মাসের সেকেন্ড সানডে হবে মাদার'স ডে, কিছুদিন যেতে না যেতেই দেখা গেল বিভিন্ন কর্পোরেট হাউসগুলো, বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো এটিকে এক ধরনের বাণিজ্যিকীকরণ করতে শুরু করলেন। মাদার্স ডেতে চকলেট, মাদার্স ডেতে ফুল এবং নানা রকম বাণিজ্যিক আয়োজনে মাদার্স ডের মূল স্পিরিট যেটি, সেটি হারিয়ে যেতে লাগলো। আনা জার্ভিস তার প্রতিবাদ করলেন। নিউ ইয়র্কের বিভিন্ন মহলে মহলে তিনি তার দেন দরবার করলেন, কিন্তু সেই দেন দরবারে তিনি সুবিধা করতে পারলেন না। শেষ পর্যন্ত আইনের আশ্রয় নিলেন, কিন্তু কর্পোরেট হাউসগুলোর সঙ্গে আইনি লড়াইয়ে তার পক্ষে পেরে ওঠা সম্ভব ছিল না, তিনি পারেননি।
আজকে দুই হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়ে আমরা যখন মাদার'স ডে উদযাপন করি, আমরা সেই মাদার্স ডের উদযাপন করার লগ্নে আমরা যদি ঠিক পেছনের দিকে তাকাই, তাহলে কিন্তু আমাদেরও অন্তর্দহনের অনেক যৌক্তিক কারণ আমাদের সামনে চলে আসে। দর্শক, একই সঙ্গে আরও একটি বিষয় উল্লেখ করতে চাই। আমরা সেই সেই যে উনিশশো আটষট্টি সালে মার্কিন সিভিল ওয়ারের শেষ হওয়ার তিন বছর পর প্রথম যখন মাদার্স ফ্রেন্ডশিপ ডে উদযাপন করা হলো, সেটি কিন্তু ছিল একটি যুদ্ধের ক্ষয়ক্ষতি, যুদ্ধের স্বজন হারানো, সন্তান হারানো, সেই বেদনা, সেই বেদনা থেকে রিকনসিলিয়েশন এবং ক্ষতিগ্রস্তদের মধ্যে পারস্পরিক যে সম্পর্ক স্থাপন, সেই সম্পর্ক স্থাপনের একটি প্রচেষ্টার অংশ। আজ দুই হাজার চব্বিশ সালে আমরা যখন মাদার'স ডে পালন করি, আমরা আবার একটি যুদ্ধ পরিস্থিতির মধ্যেই আছি। আমরা জানি ইউক্রেনে যুদ্ধ চলছে, আমরা জানি গাজায় ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধ চলছে এবং দুটি জায়গায় অসংখ্য মা সন্তান হারা হচ্ছেন। কিন্তু mother's day mother's day celebration সেই যে উনিশশো মানে সেই সময়কার যেই শুরুর লগ্নে যুদ্ধের বিরুদ্ধে যে একটি অবস্থান ছিল, আমরা আজকের মাদার'স ডে উদযাপনে সেই অবস্থানে আর শক্তভাবে দাঁড়াতে পারছি না। আমরা কেমন যেন মাদার্স ডেকেও, যার বিরুদ্ধে আনা জার্ভিস লড়াই করেছিলেন বাণিজ্যিকীকরণের বিরুদ্ধে, এখনকার মাদার্স ডেটাও অনেকটা সেই কর্পোরেট সেলিব্রেশনের আওতায় বাণিজ্যিকীকরণের মধ্যেই হারিয়ে যাওয়ার মতো উপক্রম হয়েছে। দর্শক, আমি শেষ করার আগে আনা জার্ভিস তার মাদার'স ডে ঘোষণায় একটি ঘোষণা দিয়েছিলেন, তার কয়েকটি লাইন আমি একটু অন্যদিকে তাকিয়ে কম্পিউটার থেকে একটু আমি পড়ে শোনাবো। সে লাইনগুলো ছিল, Our sons shall not be taken from us to unlearn all that we have been able to teach them of charity, mercy and patience. We women of one country will be too tender of those of another country to allow our sons to be trained to injure theirs. From the bosom of the devastated earth, a voice goes up with our own. It says, disarm, disarm, disarm. পৃথিবীকে নিরস্ত্রীকরণ করো, পৃথিবীকে অস্ত্রের ঝনঝনানি মুক্ত করো। দর্শক, আজকের মাদার্স ডেতেও আমরা তো বলতেই পারি, যুদ্ধ মুক্ত হোক পৃথিবী, অস্ত্রের ঝনঝনানি মুক্ত হোক পৃথিবী। ধন্যবাদ সবাইকে।